আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি, যদিও বাড়িতে যাব না, প্রথমে যাব বরিশালে, তারপরে বাড়িতে। তো এখন সময় হচ্ছে গিয়ে 3:28, রাইডটা মাত্র স্টার্ট করলাম। এটা হচ্ছে গিয়ে মানিকনগর থেকে। তো এখানে সবসময় এরকম একটু কম বেশি জ্যাম থাকে। এখান থেকে সায়দাবাদের ডিস্টেন্স 2 কিলোমিটারেরও কম। আমাকে সামনে থেকে ইউটার্ন নিতে হবে। যে সামনে পুলিশ ভাইরা আমাকে আর সিগন্যাল দিল না, তো আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম সায়দাবাদ। এখন ফ্লাইওভার উঠতে হবে। এই যে মাওয়া, উপরে বড় করে লেখা আছে মাওয়া বহুমুখী সেতু। ভুল করে আর কি ওই ফ্লাইওভারে চলে যায়। ওইটা আমি একবার গেছিলাম, তারপরে প্রায় আমার 40 কিলোমিটার রাইড করে ইউটার্ন নিয়ে তারপর আসতেছে, মানে ভুলে আমি সিলেটের রাস্তায় ঢুইকা গেছিলাম। তো এখন এই হচ্ছে গিয়ে ব্যাপার। ওই যে সামনেই টোল প্লাজা, তারপরে এক্সপ্রেস হাইওয়ে। একদম খুবই ইজি ব্যাপারটা যদি জানা থাকে, আর না জানা থাকলে একটু পেইন। তো যাদের জানা নাই অবশ্যই ইনশাল্লাহ আপনারা ভুল করবেন, ভুল করলেই শিখতে পারবেন, ভুল না করলে আসলে শেখা যায় না। ভরপুর দুপুর হওয়ার কারণে হাইওয়ে অনেক ফাঁকা ফাঁকা, ভাল লাগতেছে আর কি সময়টা। হালকা একটু শীতের আভাস আছে, ঠান্ডা ঠান্ডাও লাগতেছে, আবার রৌদ্র আছে, গরমও লাগতেছে। পদ্মা সেতুর ডিস্টেন্স আর মাত্র 2 কিলোমিটার। তো আমরা চলে এসেছি পদ্মা সেতুর কাছাকাছি। এখানে অনেক বাইকের বাইরে এসে একত্রিত হয়। তো আমি ওখানে একটা ব্রেক দিই, তারপরে আবার রাইডটা স্টার্ট করতেছি। ওইখানে কিছুক্ষণ রেস্ট করার পরে আবার রাইডটা স্টার্ট করলাম, চলে আসলাম পদ্মা সেতুর উপরে। সময় হচ্ছে গিয়ে 4:18। রাইড করছি 37.9 কিলোমিটার, 38 কিলোমিটার। বর্তমানে সূর্য ঠিক আমার ফেজের সামনে। আমি সানভাইজারটা নামাই দিছি, এই কারণে আমার পেইন হচ্ছে না। চারদিকে এই যে কাশফুলের একটা খুব সুন্দর মনোরম দৃশ্য, এটা অনেক জায়গায় দেখা যাচ্ছে এখন। কাশফুলের সময় এসে গেছে। এক্সপ্রেস হাইওয়েতে আপনার গতি যতই থাক না কেন, কেন যেন ওই রাস্তাটায় গতি মনে হয় না। এই যে দুইটা বাসের পারাপারি চলছে।
কিন্তু একটু কেয়ারফুল রাইড করতে হবে, কারণ মানে সতর্ক না থাকলে একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে। তাই এই কারণে সবসময়ের জন্য লুকিং গ্লাস ফলো রাখতে হবে, আর সামনে তো ফলো রাখতেই হবে। আর আজকে আমি একটু আগে আগে যাচ্ছি, কারণ আমার তো লাইটে একটু স্বল্পতা আছে, আগের ভিডিওতে আপনারা দেখছেন। তো এক্ষেত্রে বরিশালে যেহেতু লাইটটা, তো আমি যদি আগে আগে যেতে পারি তাহলে লাইটটা লাগাই ফেলবো, কারণ লাইট ছাড়া আসলে হাইওয়েতে রাইড করা একদমই অসম্ভব, মানে খুবই পেইন খাইতে হয়, খুব রিস্কি হয়ে যায় জিনিসটা। এই যে এক সাপরি, দুজনের কারো মাথায় হেলমেট নাই। আমি হঠাৎ করে লুকিং গ্লাসে দেখা ওদের নগদে সাইড দিয়ে দিছি। ওদের সাথে কোনো কিছু না করাই ভালো। ভাঙা আর মাত্র 7 কিলোমিটার, খুলনা 132, বরিশাল 102 কিলোমিটার। আর সামনের আকাশের একটা মেঘ, মেঘটা খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে দেখতে। আজকে পরিবেশটা আসলেই অনেক সুন্দর। আর শীত কিন্তু চলে আসছে, কারণ এখনই আমি ফিল করতে পারতেছি। আর এই শীতকাল আসলে সর্বপ্রথম জানতে পারে রাইডাররা, কারণ যারা বাইক রাইড করে তারা আসলে সর্বপ্রথম শীতের অনুভবটা বেশি করে, কারণ বাইক চালাইতে গেলে ঠান্ডা লাগে। তো ওই অবস্থা, এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, ভালোই ঠান্ডা লাগতেছে, কিন্তু আর কি পেইন লাগতেছে না, ভালো লাগতেছে এই ঠান্ডাটা। চলে আসলাম ভাঙা, বরিশাল হাতের বামে যেতে হবে, আর খুলনা ফরিদপুর যেতে হলে সোজা। তো আমি যাচ্ছি বরিশালে, তো এক্ষেত্রে আমি হাতের বামে যাচ্ছি। আপনারা যদি বাইক নিয়ে এক্সপ্রেস হাইওয়েতে আসতে চান আসতে পারেন, চিন্তা ভাবনা করে কোনো লাভ নাই, রিল্যাক্সে চালাবেন নিজের মতো করে, তাড়াহুড়া করবেন না, কোনো পেইন খাইবেন না। আর যদি তাড়াহুড়া করেন, জোরে চালান একটা মানে রিস্কি অবস্থায়, তাহলে সমস্যা হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো এক্ষেত্রে যারা যারা আসতে চান আসতে পারেন, আসলে ভালো লাগবে, অনেক সুন্দর রাস্তা, অনেক মজা লাগে বাইক চালাইতে। আর এখন চলে আসছি ভাঙা, তো এখন রাস্তা হবে অনওয়ে, আর রাস্তাও মোটামুটি ভালোই খারাপ। তো এখানে আবার একটা ব্রেক দেব। রাইড করা হয়েছে 76.5 কিলোমিটার, সময় হচ্ছে গিয়ে 4:50। তো এখানে আবার একটা ব্রেক দিয়ে আবার রাইডটা ইনশাল্লাহ স্টার্ট করব। এখানে এই ব্রেকটা দিয়ে দিই।
আলহামদুলিল্লাহ চলে আসলাম বরিশাল। সময় 7:16, রাইড করছি 169.9 কিলোমিটার, 170 কিলোমিটার। মোটামুটি প্যারা খাইছি এই কারণে লাইটের এত স্বল্পতা, আর এই বরিশালের রাস্তা হচ্ছে গিয়ে ছোট, প্লাস তার সাথে অনেক ভাঙা, এই কারণে ভালো প্যারা খাইছি। তো লাইট তো সার্ভিসিংয়ে দিছিলাম, আমার যে লাইটটা ছিল ওই লাইটটা তো ফোন দিছিলাম অনেকদিন আগে, তখন বলছে যে ভাই লাইট আসছে ওয়ারেন্টি থেকে। তো এখন যাব ওইখানে, আছি বর্তমানে নতুল্লাবাদ। তো এখন যাব সিএমবি 1 নাম্বার পোল, ওইখানেই হচ্ছে গিয়ে দোকান। তো ওই দোকানে যাব, গিয়ে আর কি দেখব, যদি লাইট সত্যি সত্যি এসে থাকে তাহলে এখনই ইনস্টল করব, না হলে এই লাইট দিয়ে আসলে আমি কোনোভাবেই রাইড করে শান্তি পাচ্ছি না। রাস্তা এত পরিমাণে ভাঙা, এ কথা আর নাই বলি। মোটামুটি সন্ধ্যার পর থেকে ভালোই প্যারা খাইতে হয়েছে, মোটামুটি ভালোই কষ্ট হয়েছে। তো চলুন ওই দোকানে। একটু রং রোড দিয়ে যাচ্ছি, কারণ সামনে থেকে আবার ইউটার্ন নিতে হতো। তো আমরা চলে আসছি সিএমবি 1 নম্বর পোল। ভালো আছেন? লাইটটা কি আসছিল নবসাইডের? হ্যাঁ, ওয়ারেন্টি দেওয়া ছিল। হ্যাঁ, এটা কি ওয়ারেন্টি নতুন আসছে নাকি ওয়ারেন্টি প্রোডাক্ট নতুন? আচ্ছা আচ্ছা, তাহলে আমি আর কার্ডটা পাবো না একবারই? আয় রে, লাইট তো ওই বাইকের সাথে। ঠিক আছে, তাহলে লাইট চলে আসছে আলহামদুলিল্লাহ। লাইটটা সেট আপ করি। কয় টাকা আবার লাগাই টাকা দেওয়া লাগবে ভাই? তা আমি তো ওই জায়গায় আমি যে এইটা নিয়ে যে প্যারা খাইছি, এত তো উল্টো আমারও টাকা দেওয়া উচিত আপনাকে। তো আলহামদুলিল্লাহ লাইটটা পেয়ে গেছি। এই যে এখন আলো, আর এর আগে আলো ছিল। এই আলো থাকলে আমি আরও আধা ঘন্টা আগে চলে আসতাম, আর পেনটাও খাইতে হইতো না। যাক, তো বরিশাল আসার পরে সৈকতরে ফোন দিলাম। সৈকত আছে বর্তমানে গোডাউনে, 30 গোডাউন। তো এখন ওখানে যাব, চাবি ওর কাছে, আমি গিয়ে চাবিটা নিয়ে আসবো। হ্যাঁ, ওই যে সৈকত।
কই যাবি? কত দূর? কত দূর? কত দূর? এই সামনে?
হ্যাঁ, ওই পাশে সামনে, সামনে হিমিল্লার বাবা আছে। দেখেন, বামে বামে লই যান, বামে লই যান।
ওকে ওকে। কি অবস্থা হিমেল, কেমন আছো?
রোহিঙ্গারা কি আছে?
ও আছে, আইতেছে। আমার পিছনে ব্যাগ বাঁধা, এই কারণে ও
কি আরো কেউ আছে?
না, ব্যাগের কারণে।
ভাই, এই আমি এক সাইডে আর কি স্যান্ডেল লইয়া বই পড়ছি, কারণ ওই সৈকত আছে তো বিশ্বাস নাই কোন সময় ফুটবল হয়ে যায় আমার জুতা।
আচ্ছা
আরো দুই এক হারামজাদা আছে।
আচ্ছা,
আমি যদি জন্মের আগে মরতাম রে।
আমি 30 গোডাউন থেকে চলে আসলাম নজরুল সড়কে। বাসা থেকে আবার বের হয়ে গেলাম, কারণ হচ্ছে গিয়ে ছোট ভাই নাইমের জন্মদিন আজকে। তো ওরা তো ওই জায়গায় পার্টি করতেছিল, আমি চলে আসছিলাম কারণ আমার একটু শরীরটা খারাপ লাগতেছিল এই কারণে। তো এখন আবার যাচ্ছি নতুন বাজারে, ঘরোয়া রেস্টুরেন্ট আর কি, ওরা একটা বার্থডে সেলিব্রেশন করার আয়োজন করছে, তো ওখানে যাচ্ছি এখন। ওরা আমারে বারবার ফোন দিতেছে, এটা তো আসলে নাইনসাফি হয়ে গেল। আমি আসলেই লেট করছি অনেক। আর এই জায়গায় এত স্পিড ব্রেকার, 10-15টা স্পিড ব্রেকার আধা কিলো জায়গার ভিতরে। আমি একটু রাশ যাচ্ছি, চলে আসছি।
এই যে স্পিড ব্রেকার এত পরিমাণ যে বিরক্তকর, এর ভিতরে যদি ফোন আসে তাহলে ফোনটা তো পকেটের সাথে ভাইব্রেট করতেছে। এই যে আগায়া নতুন বাজার, প্রাণাই চিল। এখনই ফোনটা রিসিভ করব লাস্ট মোমেন্টে। নতুন বাজার ঘরোয়া রেস্টুরেন্ট, এই তো চলে আসছি। ওই যারা দাঁড়াই আছে, শেট, সরি সরি, আমি একটু লেট করে ফেলাইছি। আচ্ছা তাহলে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সৈকতের বাসা হচ্ছে গিয়ে এখানে, অনেকেই জানেন আমি যখনই আসি আমি এখানেই আসি। তো এই যে সৈকতের বাসার সামনে চলে আসলাম। এখন বাইকটা এই জায়গায় রাখবো, সৈকত আসবে তারপরে আর কি ভিতরে রাখতে হবে। আর সময় হচ্ছে গিয়ে 11:04, রাইড হয়েছে 184 কিলোমিটার। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। সকল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।